হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো আজকে আমরা লেটেস্ট একটা কাম করতে চলেছি। আমরা আচারের বোতল কিনে এনেছি, একটা নতুন ছোট বোতল। তো এটার মধ্যে যেটা আসামের একটা ভুট জ্বালা বলে কয়, অত্যন্ত খুব দুরন্ত ঝাল, সেটা আজকে দেখাবো আমরা আচারের মধ্যে কেটে কেটে কিভাবে মিশিয়ে। দেখো, এই দেখো, মানে এই যে একটা লঙ্কা, আসামে সেটাকে ভুট জ্বালা বলে, ভুট জ্বালা, ঠিক আছে। এই দেখো অনেকগুলা লঙ্কা আছে এখানে প্লাস্টিকের ভিতরে। তো এই লঙ্কাগুলো সব কুচি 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 করে এই যে একটা আচার কিনে এনেছি, ঠিক আছে। এই আচারটার মধ্যে আজকে এগুলা ছোট ছোট কুচি কুচি করে এটার ভিতরে দিব, আর সেই আচারটা বহুত টেস্টি হয়ে যাবে। তো আজকে আমরা মানে এই জিনিসটা দেখাচ্ছি, মানে কি আচার তো মানে এত টক টক লাগে, একটু ঝাল ঝাল লাগলেও ভালো লাগে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের লেটেস্ট ব্লগ। তো কেমন লাগলো তোমাদের? আশা করি ভালো লাগবে। আর পাশে থেকো, আমি যাতে তোমাদের আশীর্বাদে ভালো ভালো ভিডিও তোমাদের বানিয়ে দেখাতে পারি। Bye bye.